পালাবো না পালাব না এই কথা বলতে এমপিরা গেল, মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের রি ফাঁকে দাড়ি ছাড়া তোর বেশেরে ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আঁকার শুনি গান গাইলে তোর অসুবিধে নেওয়া আছে হ্যাঁ পরে ওরা ঘুরিয়ে আসলে কাটি খোলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না বললো চার দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান ঘরে আর আমাকে টেলিভিশনটা নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে নেই মিডিয়া চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে নামাই পাকামো কোথা বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে শট তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন যা বানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাঁচ একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দিয়েছে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার বাই বাতাসের সেন্টটা কেমন নিউজ আছে না নাই পরিমনি আজকে মজা মজাদার রান্না করলেন পরিমণি ওরে হরিণ পাকা মুখ থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আঁকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিক ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাই তাহলে কররা চাকরি পাবে মানে তেল এত দিয়া বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ হাসিনা এই জন্য বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের এ ভণ্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকা পুরে পালিয়েছে ঠিক না বেঠে গেল সেই সংসদে গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন পুমনি মনি কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন প্রথম আলোর রিপোর্ট আপনারা দেখেছেন ইলিয়াস হুসাইন সাংবাদিক সচ্চার কণ্ঠে যিনি স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন তার পনেরো মিনিটের যে রিপোর্ট আপনারা দেখেছেন চোখে পড়ে থাকতে পারে এই বাংলাদেশে জঙ্গি নাটক তৈরি করেছে এই প্রথম আলো এটা প্রথম আলো নয় বরং এটা বাংলাদেশের জন্য প্রথম অন্ধকার এই অন্ধকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে নয়া দিগন্তের সূর্য রচনা করতে হবে মনে থাকবে মনে থাকবে মনে রাখতে হবে সম্মানিত ভাইরা ভূমিকায় বলতে হচ্ছে এই জন্যে সময় অনেক অল্প বোকাটা আক্রমণ করেছে এমন কায়দায় যে কথা বলার শক্তি একেবারে মোটামুটি কেড়ে নিয়েছে তারপরেও কিছু কথা না বলে যাব বলার দরকার আছে না নাই মুহতারাম সেক্রেটারি জেনারেল তো বললেন পনেরোটা বছর কথা বলতে পারি নাই ঠিক কিনা আমরা আগে স্টেজে আসলেই বলতো হুজুর সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের ইতি টানেন উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না আমরা আমরাও ভাই কুরান জানি মানি মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ফুটি মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা মোটেও জানি না এমন কিন্তু না খুব কষ্টে আছি সবাই একটু দূরত পড় তো আল্লাহ একটু মহব্বত করে পড়েন আল্লাহ